তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে, আর মুখ্যমন্ত্রী সেটা আবার বলছে দারুণ সমাবেশ হয়েছে, তাতে উৎসাহিত করছে। মুখ্যমন্ত্রী তো জিন্নার কাজ করছে, সোহরাওয়ার্দীর ভূমিকা পালন করছে মুখ্যমন্ত্রী। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বাদরগুলো, তাদের মন্ত্রী হওয়ার বিন্দুমাত্র যোগ্যতা নেই, যারা বলছে আগে জেলাগুলোকে টাইট দিব তারপরে কলকাতাকে টাইট দিব। আমাদের হাতে একদিন ছেড়ে দিক না, সিদ্দিকুল্লা চৌধুরী বাংলাদেশ পালিয়ে যাবে, এমন টাইট দেওয়ার ব্যবস্থা করবো। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি লোকালদের কাছ থেকে যা ইনফরমেশন পাচ্ছি, এমএলএর ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি।
বুম নামা না এবিপি, একটু বুম নামাবি প্লিজ? এবিপি একটু বুমটা নামাবে?
মুর্শিদাবাদের দুই জায়গা অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে। পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য। ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে, মানে যখন ইচ্ছে তাদেরকে মার্ডার করে দিতে পারে। এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত, নাহলে এদের সামলানো যাবে না। রাজ্য পুলিশের সেই প্রফেশনাল ট্রেনিংও নেই, সদিচ্ছাও নেই। এবং পুরো বিষয়টি করা হচ্ছে মূল এজেন্ডা ছাব্বিশ হাজার চাকরি থেকে সরিয়ে দেওয়া, বাইশ তেইশ লাখ, অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার আমরা বলি মুখের কথায়, কিন্তু অ্যাকচুয়ালি তো বাইশ তেইশ লাখ লোকের সাথে বা ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি হয়েছে।
আচ্ছা, এর নাম হচ্ছে সুকান্ত মজুমদার। তোমরা এর চেনো কম বেশি, বিজেপির একজন এমএলএ, ট্রিপল মায়ের সরকার। এদের মা তিনটে, বুঝতে পারছো? দুটো মা নয়, তিনটেই মা। তাই এদেরকে আমি আজকে থেকে নাম দিলাম ট্রিপল মায়ের এমএলএ বা ট্রিপল মায়ের সরকার। হুম আর এ যে কথাটা বলছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে টাইট দেবে, এ কি টাইট দেবে? এ কেন, এ চোদ্দ গোষ্ঠী এলেও পর্যন্ত টাইট দিতে পারবে না। হুম কথাটা আমি কেন বলছি দেখো, এরকম হিন্দুরা অনেকেই এসছিল, ঠিক আছে, এ সামান্য চুনোপুটি, এর থেকে আরো অনেকেই এসছিল, কেউ কিছু করতে পারেনি। হুম এ কালকেকার একজন আলবাল, ঠিক আছে, কোনোদিনও কারোর মানে কেউ কোনোদিনও মুখের সামনে ক্যামেরা ধরেনি তো, নতুন নতুন লোক আসছে, ক্যামেরা ধরছে, তাই মুখে যা আসছে তাই বলে দিচ্ছে। এদের শুধু মুখে ফটর ফটর করার সার, এর থেকে আর বেশি কিচ্ছু নয়, ঠিক আছে। এরা শুধু বারবার হুমকি দিচ্ছে মুসলমানদেরকে, আমরা শুরু করব, আমরা এটা করব সেটা করব, আমাদের হাতে একদিন ছেড়ে দাও, একবেলা ছেড়ে দাও। আর তোদের হাতে একদিন কেন, তোদের হাতে তো এখন সব ছেড়ে দিচ্ছে। ধরতে গেলেই তো পুরো তোদের হাতে সবকিছু, পুলিশ প্রশাসন, হ্যাঁ রাজ্য সরকার, তারপর তোমাদের মন্ত্রী সব তো তোমাদের, মুসলিমদের কটা? তারপরেও বলছি আমাদের হাতে একদিনের জন্য ছেড়ে দাও। হ্যাঁ, মুসলিমরা তো এখন শুধু কিছুই করেনি, এরা শুধু ট্রেলার দেখাচ্ছে। হ্যাঁ, এরা তো এখনো খেলে না মাঠে, খেলা দাঁড়া করলে কি করবি তোরা? এই হালকাতেই যদি তোরা এত উঠে যাস, হ্যাঁ, যদি এত চাপে পড়ে যাস, যদি মুসলিমরা ফুল খেলা চালু করে তখন তোরা কি করবি? কন্ট্রোল করতে পারবি না তো। তোরা একদিন সময় চাইছিস মুসলিমদের হাতে এক বেলা ছেড়ে দে, দেখ কে কোথায় যায়। হ্যাঁ, পাকিস্তানে যাবি কি বাংলাদেশ যাবি কি তোরা অন্য কোনো দেশে যাবি, তখন তোরা দেখবি মুসলিমদের হাতে এক বেলা ছেড়ে দিক। তোরা তো একদিন সময় চাইছিস মুসলিমদের এক বেলা ছেড়ে দিক। হুম, হিম্মত নেই। হ্যাঁ, মুসলিমরা যদি মনে করে না, তোদের মতো প্রত্যেকটা হিন্দুর মুন্ডু কেটে রক্ত নিয়ে পা ধুতে পারে, এরকম ক্ষমতা আছে। কিন্তু এরা বাংলার বুকে অশান্তি চায় না, এরা চায় শান্তশিষ্টভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। হুম, কিন্তু তোরা শুনছিস কোথায়? তোরা যখন খেলতে চাইছিস, খেলা শুরু করছিস, শুরু কর, ভালো করে কর। এরকম অ্যাং ম্যাং চ্যাং ভাবে খেলা শুরু করে কোনো লাভ নেই। আমি দেখি প্রায় সময় খবর ভাই হিন্দুরাই শুধু বলে এবারে আমরা ধরবো, আমাদের হাতে এক বেলা ছেড়ে দেবো, একদিন ছেড়ে দাও, পনেরো সেকেন্ড ছেড়ে দাও, পনেরো মিনিট ছেড়ে দাও। আরে কেন রে পনেরো সেকেন্ড কি তোদের হাতেই তো এখন ধরতে গেলেই সব আছে, পুরো রাজ্যই তোদের, মন্ত্রী তোদের, সব কিছু তোদের, তারপরেও বলছিস যে আমাদের ছেড়ে দাও। আর কি চাস তোরা? তোরা যে পজিশনে আছিস এই পজিশনে যদি মুসলিমরা থাকতো তো তোমাদের দোবা খেয়ে দিত। হ্যাঁ, মুসলিমরা এর আগে আরো পাঁচশো বছর রাজত্ব করে গেছে, তখন মানুষের মধ্যে এই দ্বন্দ্ব সৃষ্টি বিশৃঙ্খলা এগুলো ছিল না। হুম, যদি মুসলিমরা এরকম ভালো পথে থাকতো, হিন্দুরা যদি এরকম উঠতো তো মনে হচ্ছে এতদিন খতম করে দিত, এদের হাল বলে কিছু দেখা যেত না। হুম, তোরা আবার ক্যামেরার সামনে এসে বড় বড় ফতোয়া ঝাড়িস, বড় বড় কথা বলিস, লজ্জা থাকা দরকার তোদের। ট্রিপল মায়ের এমএলএ এরা, হ্যাঁ, এদের মা তিনটে, বুঝতে পারছো? শালা চুতিয়া যত সব, মুখ পোড়া বানর এরা, এদের বলতেও খারাপ লাগে কিছু। এই বললাম ভাই, বেশি বলতেও ভালো লাগে না এদের নামে। দেখা হবে পরের ভিডিওতে।